আজকে আমাকে অফিসে হাফ ছুটি নিয়ে দরকারে যেতে হলো Court এ। সকালে হঠাৎ বাবা বলে উঠলো আজকে আমাদের Court এ যেতে হবে, তাই অফিসে হাফ ছুটি নিতে হবে। সেই মতোই সকালে অফিসে গিয়ে স্যারের সঙ্গে কথা বললাম যে আমাকে আজকে একটুখানি তাড়াতাড়ি ছুটি নিতে হবে, আমাকে একটু নিজের দরকারে Court এ যেতে হবে। তাই আজকে সাড়ে বারোটার মধ্যে অফিস থেকে বেরিয়ে পড়েছি Court এ যাওয়ার উদ্দেশ্যে। আমি, মা, বাবা তিনজনে গেছিলাম, আর মাম্পু পূর্ণিমাদির কাছে ছিল, আর সঙ্গে ভাইও ছিল। আমরা Court এ পৌঁছে গেছিলাম। আমরা এসেছিলাম আলিপুর Court এ। চলো এবার ভেতরে যাওয়া যাক। Court চত্বরে প্রচুর ভিড়, মানুষ প্রত্যেকেই এখানে নিজ নিজ দরকারে এসেছে। আমরা যেসব Court টিভিতে দেখে থাকি না কেন, এ Court কিন্তু সে Court নয়। এখানে কোনো কালো কোট আলা জজও বসে নেই, সে অর্ডার অর্ডারও করছে না। আমি যখন ফার্স্ট টাইম Court এ এসেছিলাম তখন খুব পরিমাণে আগ্রহ ছিল সেরকম কোনো কিছু দেখব, কিন্তু এসে হতাশই হয়েছিলাম। আমরা এখন ডিএসআর ফোরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর রুম, আর প্রত্যেকটা রুমের সামনেই প্রচুর ভিড়, মানুষজন ভিড় করে দাঁড়িয়ে আছে। আমরা এরকমই একটি রুমের সামনে দাঁড়িয়ে আছি, কখন উকিল মশাই আমাদের ডাকবে, আমরা গিয়ে আমাদের কাজ করব। দাঁড়িয়ে দাঁড়িয়ে তো কিছুটা বোরই হচ্ছি আমরা। যাই হোক, আমাদের ফার্স্ট পার্টের কাজ হয়ে গেছে, এবার সেকেন্ড পার্টের কাজ হবে, কিন্তু সেটা কখন হবে সেটা আমরা জানি না। তাই আমরা এলাম একটুখানি টিফিন করতে বাইরে। এখন অলরেডি তিনটে বাজতে চলেছে। আমরা সেই এসেছিলাম একটার সময়। প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই বাইরে এসেছিলাম কিছু খাওয়ার জন্য। সামনে দেখলাম মুড়ি মাখা বিক্রি হচ্ছে, সেখান থেকে ভেলপুরি কিনলাম। ভেলপুরিটা খেতে মন্দ ছিল না। যেভাবে পেটে ইঁদুর ডন মারছিল, এই ভেলপুরিটা ছিল আমাদের কাছে অমৃতের সমান। ভেলপুরিটা খাওয়ার পর আমরা গেলাম সামনে একটা কাকু বাদাম ভাজছিল সেই দোকানে। সেই দোকানে মুখরোচক কী জিনিস ছিল না, বাদাম ভাজা, ঝুরি ভাজা, ছোলা ভাজা, মটর, ঝাল মটর, পপকর্ন সব কিছুই ছিল। মা তো দেখলাম একটা একটা করে তিন চারটে জিনিস কিনে নিল।
সেখান থেকে নিমকির প্যাকেট কিনে মা তো সঙ্গে সঙ্গে খেতে আরম্ভ করলো। আমি খেয়ে দেখলাম সত্যিকারে নিমকিটা খেতে দারুণ ছিল। খাওয়া দাওয়া শেষে ফিরলাম আবার Court এর ভেতরে। বাকি কাজটা এখনও বাকি আছে, কিন্তু সেটা কখন শেষ হবে সেটারই জানা নেই।
Court এ আসার আগে বাবাকে জিজ্ঞেস করেছিলাম কতক্ষণ লাগবে কাজ করতে। বাবা বলেছিল বেশিক্ষণ না, দুটোর মধ্যে বাড়ি চলে আসবো। আর এখন অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে, এখন আরও কতক্ষণ লাগবে তার জানা নেই। এতক্ষণ দাঁড়ানোর পর শেষমেশ একটা বসার জন্য চেয়ার পাওয়া গেছে। মাকে বসতে বললাম সেখানে। অ্যাট লাস্ট আমাদের সব কিছু শেষ হলো, এবার চলো বাড়ি ফেরার পালা। Court এর বাইরে যখন বেরিয়েছি তখন মা হঠাৎ বলে উঠল, এখন তো বিকেলই হয়ে গেল, চলো গিয়ে একটু চাই খেয়ে নিই। বাইরেই ছিল একটা মাসির চায়ের দোকান, সেখানেই মা চা খেলো। আমি চা খাইনি, কারণ আমি গিয়ে ভাত খাবো। আমি বাবা ভেতো বাঙালি, সারাদিন ভাত না খেলে আমার বাবা হয় না। চায়ের দোকানে যেসব বেকারির বিস্কুটগুলো বিক্রি হয়, আমার আবার সেসব বিস্কুট খেতে খুব ভালো লাগে। তাই মাকে বলেছিলাম বাড়িতে গিয়ে যখন চা খাবো সেই চায়ের জন্য একটুখানি বিস্কুট এখান থেকে কিনে নাও। সেই মতন মা বেকারি বিস্কুট এই মাসির দোকান থেকে কিনে নিয়েছিল। আমাদের চা খাওয়া শেষ, এবার চলো বাড়ির পথের দিকে যাই, অনেক লেট হয়ে গেছে। আজকে আমাদের বাহন হলো অটো। আমরা এখানে আসার জন্য আজ অটো বুক করে নিয়েছিলাম, তো সেটাই এখানে পার্কিং লটে রেখে দিয়েছিলাম। এখন সেই বাহন এই যে আসছে, আমরা এখান থেকে অটো করেই যাব। আমাদের বাড়ি থেকে এইখান অবধি অটো সার্ভিসটা খুব ভালো, তাই অটো করে আসাটাই সবথেকে বেটার চয়েস এখান অবধি মনে হয় আমাদের। আমার আবার কোথাও যাওয়া আসার জন্য ফার্স্ট প্রেফারেন্স অটোই থাকে। কেন জানি না আমার অটো চড়তে খুব ভালো লাগে, কারণ হয়তো অটোতে বসলে খুব তাড়াতাড়ি আমার গন্তব্যে পৌঁছে যাওয়া যায়। অনেক সময় হয় যে আমাদের অফিস যেতে আমাদের লেট হয়ে গেছে, তখন ট্যাক্সি আমাদের ধরতে হয়। আমার মতে সেই সময় ট্যাক্সি না ধরে অটো ধরা উচিত। আর সেখানে যদি অটো দাদাকে বলেন যে দাদা আমার না লেট হয়ে গেছে, তাহলে আর দেখতে হবে না, আপনাকে সময় মতন ঠিক জায়গায় নামিয়ে দেওয়া দাদারা ঠিক জানেন। এরকম আমার সঙ্গে অনেকবার হয়েছে। আমি অটো দাদাকে বলেছি আমার না লেট হয়ে গেছে, সেখানে আমার খুব কম সময়ে পৌঁছে দেওয়া হয়েছে। বাড়িতে এসে দেখি মাম্পু ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন সে সব টেডি বিয়ার নিয়ে নিজের মতন খেলছে, নিজের সব জামা প্যান্ট তাদেরকে পরিয়েছে। এখন আমার দিকে দেখারও তার সময় নেই। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমি এখন খেতে বসেছি। আমার পাতে রয়েছে ভাত, চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছের ঝাল, ডাল, আর এটা হচ্ছে একটা ফুলকপির চচ্চড়ি। এতদিন ধরে ফোন নেব ফোন নেব করতে করতে শেষমেশ ফোনটা নিয়ে নিলাম। চলো এবার ফোনটা ওপেন করা যাক। আমি ফোনটা অনলাইন নিয়েছিলাম, অ্যামাজনে অর্ডার করেছিলাম, একদিনে আমার ডেলিভারি হয়ে গেছিলো।
এবার তোমরা বলবে যে কেন এতগুলো দোকান খুললে, অনলাইন থেকে কেন কিনলে? কারণ এই মডেলটা এক একটা দোকানে ছিল, এক একটা দোকানে ছিল না। যে যে দোকানগুলোতে ছিল সেই দোকানগুলোতে আবার দাম বেশি বলছিল। অনলাইনে বিভিন্ন দোকানের তুলনায় দামটা কম ছিল এবং নানা রকম কার্ড ইউজ করার ফলে আমি দামটা অনেকটাই কম পেয়েছিলাম অনলাইনে, যেটা বিভিন্ন শোরুম বা দোকানে পাচ্ছিলাম না।
আমি নিয়েছিলাম স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর এফইর মডেলটা।
স্যামসাংয়ের এই মডেলটা বেশ ভালো। আমার যে যে দরকারে আমি এই ফোনটা ইউজ করার জন্য কিনেছি তার প্রত্যেকটা পারপাসই এই ফোনটা আমার ফুলফিল করছে বলে আমার মনে হয়েছে, সেই জন্যে এই ফোনটা আমার কেনার। আমি যে কালারটা এই ফোনটার জন্য চুজ করেছি সেটা হলো একটা গ্রিন টাইপের কালার, যেটা দেখতে খুব মিষ্টি লাগছে।
এই ফোনটার লুকটা যতটা সুন্দর, এর ডিসপ্লে, কালার কোয়ালিটি এবং ফটোগ্রাফির কোয়ালিটি ততটাই সুন্দর। ক্যামেরাও বেশ ভালো।
খাচ্ছ মামা? কি এদিকে আসো দেখি,
দেখো মাকে দেখো কি খাচ্ছে।
কি খাচ্ছ? তরমুজ খাচ্ছ? ও আচ্ছা খাও। মা সবার জন্য তরমুজ কেটেছে আর মাম্পুও এখন তরমুজ খাচ্ছে। মা ওর জন্য ছোট ছোট টুকরো করে দিয়েছে, সেটাকেই ও এনজয় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। বাচ্চাদের জন্য এই গরমের সময় তরমুজ খাওয়াটা খুব ভালো। মাম্পুর মধ্যে আবার শেয়ারিং জিনিসটা খুব আছে, নিজে খেতে খেতে আবার সবাইকে জিজ্ঞেস করে সে খাবে কি না, তাই জন্য আমাকে একবার জিজ্ঞেস করে নিল আমি খাবো কি না।
কি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখি তো মা কি করছে। ও মা কি করছো গো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে?
Chilli chicken.
ও বাবা, চিলি চিকেন করছো আজকে? হঠাৎ আজকে চিলি চিকেন? হ্যাঁ
দিদি খাবি রাত্রেবেলা।
ও
এই নিয়ে আসো, নিয়ে আসো, দেখি নিয়ে আসো, নিয়ে আসো।
এই কি করছিস তোরা দুজন, এত আওয়াজ হচ্ছে কেন? হ্যাঁ কি করছো?
হ্যাঁ কি করছে বলো তো? বল।
ওটা নিয়ে খেলছো?
হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো।
আচ্ছা খেলো।
এই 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 এই।
ওরা দুজন মিলে এভাবে খেলা করুক। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.